হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। কালকে রাতে আমি অর্ডার করেছিলাম এই নুডলসটা, আর নুডলসটা কেমন খেতে ছিল সেটারই রিভিউ আমি তোমাদের সাথে শেয়ার করব। কালকে হঠাৎ করে খেতে ইচ্ছা করছিল নুডলস, তো অর্ডার দিলাম। এইখান থেকে আমি এর আগেও একবার অর্ডার দিয়েছিলাম, একবার নয় দুবার অর্ডার দিয়েছিলাম। একবার রাইস নুডলস অর্ডার দিয়েছিলাম, সেটার ভিডিও তো অলরেডি আমি শেয়ার করে দিয়েছি, তোমরা যারা এখনও দেখোনি দেখে নিতে পারো। আর এখানকার খাবার সত্যিই খুব ভালো হয়, আমি এর আগে দুবার খেয়েছি, দুবারই খুব সুন্দর খাবার ছিল। তো দেখা যাক আজকের খাবারটা খেতে কেমন হয়। এরা যে দামে খাবার দেয় সেই অনুযায়ী কোয়ান্টিটি কিন্তু বেশ অনেকটা থাকে। এটাও 1000 ml-এরই কন্টেনার ছিল, রাইস নুডলসও যেমন 1000 ml-এর ছিল, আর এটাও 1000 ml-এর কন্টেনারেই এসেছে। দেখতেই পাচ্ছ বেশ অনেকটা বড়। আর এটা ছিল Mix Hakka Noodles, আর তার সাথে দিয়েছিল চিলি সস আর চিলি ভিনিগার। আমি এটা অর্ডার দিয়েছিলাম সুইগি থেকে, আর সব ডিসকাউন্ট সব কিছু নিয়ে এটার দাম নিয়েছিল 160 টাকা। চায়না গ্রিনের খাবার এর আগেও খেয়েছি, তো আজকে দেখা যাক এটা খেতে কেমন হয়। কোয়ান্টিটি তো অনেকটাই আছে, আর অনেক ভেজিটেবিলও দেখতে পাচ্ছি, চিকেন আছে, এগ আছে, প্রন আছে, অনেক কিছুই আছে। চিংড়ির পরিমাণটা অনেকটাই ছিল, অনেকগুলো চিংড়ি ছিল, চিকেন ছিল, এগ ছিল। তো চলো এবার এটা খেয়ে দেখি এটা খেতে কেমন হয়। এটার যা কোয়ান্টিটি আছে আমি মোটামুটি দুদিন ধরে খেয়েছিলাম, আর এটা খেতে কিন্তু খুব সুন্দর ছিল। মানে যেমন রাইস নুডলস খেয়েছিলাম এখান থেকে, ওটাও সুন্দর ছিল, আর এটাও খেতে খুবই সুন্দর ছিল। আর ভরে ভরে সব কিছু দেওয়া ছিল, সবজি, চিংড়ি, চিকেন সব কিছু দেওয়া ছিল। আর চিলি সসটা দিয়ে খেতে তো আরও বেশি ভালো লাগছিল। আমি অল্প করেই চিলি সস দিয়ে খেয়েছিলাম, যেহেতু আমি ঝাল খেতে পারি না। আর সত্যি এটা খেতে খুবই সুন্দর ছিল। আর এদের এখানে সবসময় অফার থাকে, মানে যখনই আমি সুইগি বা জোম্যাটোতে দেখি সবসময় বেশ ভালো ভালো অফার থাকে। কারণ এর আগেও যতবার অর্ডার করেছি তখনও বেশ কম দামে পেয়েছি। আর কালকে যেটা অর্ডার করেছিলাম এটাও অনেকটা অফার ছিল, বেশ কম দামেই পেয়েছিলাম। দাম অনেকটা কম নিলেও এখানে কিন্তু কোয়ালিটি আর কোয়ান্টিটি দুটোই খুব সুন্দর। পরিমাণটা দেখতেই পাচ্ছ তোমরা, এই দামে অন্যান্য জায়গায় এত কোয়ান্টিটি থাকে না, আর টেস্ট কিন্তু খুবই সুন্দর। তোমরাও এখান থেকে একদিন অর্ডার দিয়ে দেখতে পারো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। এই ছিল আমার কালকে রাতের খাবার। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর তুমি যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক বা ইনস্টা থেকে দেখছো তারা আমার পেজটি ফলো করে দিও। অনেকেই জানতে চাও যে আমার ফেসবুক বা ইনস্টা কী নামে আছে, তো আমার ফেসবুক আর ইনস্টার নাম আছে মৌ মুখার্জি। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আরও খেতে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। চলো টাটা।